আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে, চলো আমরাও নানা উপায় যেমন সাক্ষাৎকার, পর্যবেক্ষণ, প্রশ্নমালা ইত্যাদি ব্যবহার করে আমাদের অনুসন্ধানী প্রশ্নের উত্তর খুঁজি। এভাবে আমরা যা জানতে পারলাম তা নানা উপায় যেমন শ্রেণীবিভাগ করে, শতকরা হিসাব করে, গড় মান বের করে সাজাই, যেন তা আমাদের অনুসন্ধানের ফলাফলকে বা একটি সিদ্ধান্তকে নির্দেশ করে। তো এই কাজটি আমরা এখন দেখো কিভাবে করব। এভাবে লিখতে হবে। অনুসন্ধানের বিষয়বস্তু হলো কি? বিনোদনের মাধ্যমের পরিবর্তন। প্রশ্নমালা, আগে এই এলাকার মানুষ কি ধরনের বিনোদনে মানে কি অভ্যস্ত ছিল? দুই নম্বর, বিনোদনের মাধ্যমে বা বিনোদনের মধ্যে কোনো খেলাধুলা ছিল কি না? কী ধরনের খেলাধুলা জনপ্রিয় ছিল? কী কারণে এসব বিনোদনের মাধ্যমে বর্তমান সময়ের ছেলেমেয়েরা আর পছন্দ করে না বলে মনে করে মানে করেন? পাঁচ, বর্তমান বিনোদন মাধ্যমগুলো কি পরিপূর্ণ বিনোদন দানে সক্ষম বলে মনে করো বা করেন? প্রশ্নের বিষয়বস্তু, অতীত ও বর্তমান সময় বিনোদনের মাধ্যমের পরিবর্তন ও তাদের উপযোগিতা যাচাই। তথ্য উৎস নির্বাচন, আমাদের এলাকায় পঞ্চাশ থেকে ষাট বছর বয়সের আট থেকে দশ জন মানুষকে তথ্যের জন্য নেব। এ মানুষগুলোকে কয়েকটি শ্রেণীতে ভাগ করে, মানে অবসরপ্রাপ্ত শিক্ষক, কৃষক, সরকারি কর্মকর্তা, দিনমজুর নির্বাচন করব। তথ্য সংগ্রহ পদ্ধতি, সাক্ষাৎকার এবং লিখিত প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করব। তথ্য সংগ্রহ তথ্য সংগ্রহের জন্য নির্বাচিত ব্যক্তিদের সাথে আগেই যোগাযোগ করে তাদের কাছে তথ্যের জন্য সময় নির্ধারণ করেছি। নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট সময় তাদের সাক্ষাৎকার গ্রহণের জন্য উপস্থিত হয়েছি মানে হয়েছি। তথ্য সংগ্রহের জন্য নির্বাচিত ব্যক্তিদের মধ্যে যারা লেখাপড়া জানে না তাদের সাক্ষাৎকার নিয়েছি।
মানে কি শিক্ষিত ব্যক্তিদের কাছে তৈরিকৃত প্রশ্নমালা প্রদানের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। সাক্ষাৎকার মোবাইলে মানে কি রেকর্ডিং করেছি। তথ্য বিন্যাস ও বিশ্লেষণ। সাক্ষাৎকার ও প্রশ্নমালা এই প্রশ্ন উত্তরদাতাদের কাছে করা হয়, সুতরাং উত্তরগুলো বিচার বিশ্লেষণ করা আবশ্যক। প্রথমে সকল উত্তরগুলো থেকে যে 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 উত্তরগুলো একই রকম হয়েছে সেগুলো লিখে ফেলেছি। এরপর ভিন্ন ভিন্ন উত্তরগুলো ও লিপিবদ্ধ করেছি। সর্বশেষ উত্তরগুলো নিয়ে বিশ্লেষণ করে সিদ্ধান্তে উপনীত হয়েছি। এরপর হবে সিদ্ধান্ত। অতীতের বিনোদনের মাধ্যম থেকে বর্তমান বিনোদনের মাধ্যমের মাঝে বিস্তার পরিবর্তন সাধিত হয়েছে। আগের মানুষের বিনোদনের মাধ্যম ছিল যাত্রাপালা, বায়োস্কোপ, পুতুল নাচ, রেডিও, টিভির একটি মাত্র চ্যানেল এবং নানা ধরনের খেলাধুলা। তারা বিকালে হাডুডু, তারপরে হচ্ছে কি দাঁড়িয়াবান্ধা, তারপরে হচ্ছে লুডো এবং দাবা খেলে বিনোদন লাভ করত। কিন্তু বর্তমানে তাদের বিনোদন লাভের বেশিরভাগ মাধ্যমের উপস্থিতি এখন নাই বললেই চলে। তাদের মতে এর মূল কারণ হলো আকাশ সংস্কৃতির আবির্ভাব। মোবাইল ইন্টারনেটের কারণে বর্তমান সময়ের ছেলেমেয়েরা আমাদের সময়ের বিনোদন মাধ্যমগুলোতে আর বিনোদন খুঁজতে পায় না বা খুঁজে পায় না, যার ফলে ধীরে ধীরে এই মাধ্যমগুলো হারিয়ে বিনোদনের নতুন মাধ্যমগুলোর জায়গা মানে কি করে নিয়েছে। তাদের মতো বর্তমানের আধুনিক বিনোদনের অভাব রয়েছে। বর্তমান সময়ের ছেলেমেয়েদের মধ্যে বিনোদন মাধ্যমগুলো মানে কি অস্থিরতা সৃষ্টি করে। তাদের মতে বর্তমান মাধ্যমগুলোর ইতিবাচক প্রভাব থেকে নেতিবাচক প্রভাবই বেশি।